আবদুল্লাহপুরে আমরা এসে যতটুকু বুঝতে পেরেছি অন্যান্য দিনের মতোই কিন্তু যান চলাচল স্বাভাবিক লক্ষ্য করতে পারছি। এবং ঠিক সামনেই আপনারা লক্ষ্য করবেন পলওয়েল যেই শপিং কমপ্লেক্সটি রয়েছে সেই শপিং কমপ্লেক্সের সামনে বিএনপির নেতাকর্মীরা তারা অবস্থান করছে। আগামীকালকে যেহেতু লকডাউন ঘোষণা করেছে আওয়ামী লীগ, সেই আওয়ামীলীগের লকডাউন প্রতিহত করতে, সেই লকডাউনকে মোকাবেলা করতে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মাঠে নেমেছে আজ রাস্তাকে আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এবং আপনারা যদি দেখেন বুঝতে পারবেন আওয়ামী আওয়ামী লীগের যেই লকডাউন ঘিরে, সেই লকডাউন ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও বিভিন্ন জায়গায় নিয়োজিত রয়েছে এবং এই লকডাউন প্রতিহত করার জন্য যা যা প্রয়োজন সেই প্রয়োজন কিন্তু তারা ইতিমধ্যে সম্পূর্ণ করেছে এমনটাই দেখতে পাচ্ছি আমরা। সামনেই রয়েছে পুলিশ বক্স, সেই পুলিশ বক্সের ঠিক ওই পাশে কিন্তু বিএনপির মানুষদের দেখতে পাচ্ছি, পাশাপাশি এই পলওয়েল মার্কেটের ঠিক সামনেও দেখতে পাচ্ছি এবং পুরো এলাকা জুড়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছেন এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিছু ঘন্টা পরেই কিন্তু তেরো তারিখের সেই লকডাউন, সেই লকডাউন ঘিরেই কিন্তু এত জল্পনা কল্পনা এবং আগামীকাল কি হতে চলেছে প্রতিটা মানুষের মধ্যে কিন্তু এমনটাই কাজ করছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি বুঝতে পারবেন, আজকে আমরা দেখেছি যে দূরপাল্লার যে যানবাহন, সেই দূরপাল্লার যানবাহন বিকাল পর্যন্ত কিন্তু এমন চলাচল করেনি, কিন্তু রাতে কিন্তু বেশ নিয়মিত দিনই যেমন চলাচল করে তেমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং অন্যান্য দিনের তুলনায় আবদুল্লাহপুর রাজধানীর প্রবেশদ্বার, যেটি রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহের বিভাগ দিয়ে যেই দূরপাল্লার যানবাহনগুলো চলাচল করে, সেই দূরপাল্লার যানবাহন কিন্তু অন্য দিনের তুলনায় আজকে স্বাভাবিকই আমাদের কাছে মনে হয়েছে। কারণ তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু মাঠে নামার কথা এমনটাই কিন্তু সাধারণ জনমনে কিন্তু দেখা দিয়েছে। এবং আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে ভেরিফাইড পেজটি রয়েছে সেই ভেরিফাইড পেজে কিন্তু বিভিন্নভাবে তারা পোস্ট করেছে আগামীকালকের অর্থাৎ তেরো তারিখের লকডাউন সাফল্যমণ্ডিত করার জন্য তারা মাঠে নামার আহ্বান করেছে। এবং আগামীকালকে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা আদেও মাঠে নামবে কিনা বা কি হতে চলেছে এই প্রশ্নই কিন্তু প্রতিটা মানুষের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমরা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এই রাজধানীর প্রবেশদ্বার আবদুল্লাহপুর অবস্থান করছি, এখনো পর্যন্ত এমন কোনো সহিংসতা, কোনো ধরনের যানবাহন পোড়ার যে ব্যাপারটা বা ককটেল বিস্ফোরণ এমন ঘটনা কিন্তু আমরা শুনিনি। আমরা পুলিশ প্রশাসনের কাছে জিজ্ঞেস করেছি, পাশাপাশি এখানে বিএনপির নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন অতন্ত্র প্রহরীর মতো কিন্তু অবস্থান করছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি দেখতে পারবেন পলওয়েল যে মার্কেটটি রয়েছে সেই মার্কেটের সামনে মোটর সাইকেলে তারা এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসে কিন্তু এখানে অবস্থান করছে এবং এখানে কিন্তু কোনো যানবাহন তারা দাঁড়াতে দিচ্ছে না, যানবাহন কিন্তু পাস করে দিচ্ছে যাতে কোনোভাবেই জ্যাম সৃষ্টি না হয় বা কোনো রকম কোনো অসুবিধা বা সমস্যা সৃষ্টি না হয়, সেই ব্যাপারটাও কিন্তু তারা খেয়াল রাখছে। এবং আমরা যদি একটু সামনে দেখাই বুঝতে পারবেন সেখানেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছে। আমরা একটু সামনে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু আবদুল্লাহপুরের উপর দিয়ে ফ্লাইওভারটি রয়েছে, সেই ফ্লাইওভারের কারণে কিন্তু এখানে খুব একটা মানুষের আমরা দেখছি না, যেহেতু সবাই কিন্তু এই দিক থেকে চলে যায়, অর্থাৎ ফ্লাইওভারের উপর দিয়ে কিন্তু যানবাহন নিয়ে চলে যায়, সেই কারণে কিন্তু এখানে তেমন মানুষ দেখা যাচ্ছে না। তবে এই প্রবেশদ্বার দিয়ে কিন্তু প্রচুর মানুষের জ্যাম আমরা লক্ষ্য করি প্রতিটা দিন, তবে সেটা আজকে তেমন জ্যাম লক্ষ্যই করতে পারছি না। আমি আমার সহকর্মী মফিজুল ইসলাম ভাইয়ের কাছে আমি জানতে চাইবো, আজকের আসলে পরিস্থিতি আপনি কি দেখছেন? অন্যান্য দিনের দিনের তুলনায় আজকে নিরাপত্তা জোরদার কিনা, বা আজকে আসলে পরিস্থিতি কি মনে হচ্ছে আপনি একটু বলবেন?
আজকে যেমনটা দেখা যাচ্ছে, অন্যান্য দিন আসলে যানবাহনের চাপটা এই আবদুল্লাপুরে অধিক থাকে, সেই তুলনায় কিন্তু আজকে অনেকটা কম আছে চাপ। আমরা এখান থেকে আসার আগে আমরা বিভিন্ন মোড়ে পুলিশ দেখতে পেয়েছি এবং কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে সেনাবাহিনীর একটি টহল দল, তারা কিন্তু এখানে বারবার বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে, বারবার ঘুরছে এবং এই আইন শৃঙ্খলা বাহিনী ঠিক রাখার জন্য কাজ করছে। এবং এখানে দেখতে পাচ্ছি পুলিশ বাহিনীও কিন্তু এই জায়গাটা যানজট মুক্ত রাখার জন্য, যাতে কোনো ধরনের জ্যাম বা মানুষের ভিড় না হয় সেজন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছে। দ্রুত যানবাহনগুলো সরিয়ে দিয়ে এই জায়গাটা তারা ফাঁকা রাখার চেষ্টা করছে। যেহেতু এটা একবার রাজধানীর প্রবেশদ্বার, এই জায়গাটা একটু বিভিন্ন মানুষের আনাগোনা আছে, এই জায়গায় কিন্তু অনেক জায়গায় মানুষ থাকে বিভিন্ন জায়গায়, যেহেতু সামনে গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা, এই জন্য এই জায়গাটা বিশেষ করে বিশেষ নজরদারি আমরা লক্ষ্য করছি।
শুধু এখানেই নয়, আমি একটু মফিজুল ভাইয়ের সাথে যুক্ত করে দিই, শুধু এখানেই নয়, ঢাকা অর্থাৎ রাজধানীতে যে যতগুলো প্রবেশদ্বার রয়েছে, পাশাপাশি যে জায়গাগুলো আসলে জনবহুল এলাকা বলা হয়, বিশেষ করে শাহবাগ এবং কারওয়ান বাজার থেকে শুরু করে যাত্রাবাড়ি এবং ধোলাইখাল এইসব এলাকা, এবং আমরা যদি বলি আমিন বাজার, গাবতলী আর মিরপুর, এইসব অঞ্চলগুলোতে কিন্তু প্রচণ্ড এখানে যান চলাচল হয়, পাশাপাশি এক কথায় জনবহুল এলাকা। সেই জায়গায় কিন্তু সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেকপোস্ট বসিয়েছে, সেখানে কিন্তু তাদেরকে চেক করে কিন্তু আসলে চেকিং করা হচ্ছে। যার ঘাড়ে ব্যাগ রয়েছে তার ঘাড়ে কিন্তু ব্যাগ সার্চ করা হচ্ছে, কোনো ধরনের কোনো বিস্ফোরক দ্রব্য পাওয়া যায় কিনা এই ব্যাপারটা কিন্তু তারা নজর রেখেছে। এবং সেটার পাশাপাশি কিন্তু রাজধানীর আবদুল্লাহপুরও ব্যতিক্রম নয়, যাকে আসলে সন্দেহ করা হচ্ছে তাকেও কিন্তু আসলে চেকিং করা হচ্ছে, এমনটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং শুনতে পেয়েছি। এবং আপনারা যদি দেখেন বর্তমান যে পরিস্থিতি আবদুল্লাহপুরে বিরাজ করছে, সেনাবাহিনীর টহল দল তারা টহল দিচ্ছে, পাশাপাশি পুলিশ এবং অন্যান্য যে বাহিনী রয়েছে তারাও কিন্তু তাদের মাঠে উপস্থিত লক্ষ্য করতে পারছে। এবং সবচাইতে বড় যে ব্যাপারটা আমরা দেখেছি, পুলিশ প্রশাসনের পাশাপাশি কিন্তু বিএনপির নেতাকর্মীরাও সড়কে অবস্থান করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমি আমি যেমনটি বলেছিলাম, বেশ কিছু জায়গা থেকে কিন্তু খবর এসেছিল বিকালে যান চলাচল তেমন হয় নাই বললে চলে। যেহেতু বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে দুর্বৃত্তরা বাসে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে, শুধু বাসেই নয় এবং অন্যান্য পরিবহনে কিন্তু আমরা আগুন দিতে দেখেছি এবং সেই কারণে প্রতিটা মানুষের বা জনমনে কিন্তু বেশ একটা ভয় বা ভীতি লক্ষ্য করা গিয়েছে। সেই কারণে কিন্তু যান চলাচল বিকালে তেমন ছিল না, তবে রাতে কিন্তু স্বাভাবিক নিয়মেই কিন্তু যান চলাচল হচ্ছে। আগামীকালকে আওয়ামীলীগের লকডাউন ঘিরে কোনো রকমের কোনো সহিংসতা বা কোনো রকমের কোনো বিরূপ প্রতিক্রিয়া বা বিরূপ অবস্থা দেখা দিবে কিনা এটা নিয়ে কিন্তু আসলে প্রতিটা মানুষের মধ্যে এখন শঙ্কা প্রকাশ করেছে যে আগামীকালে কি হতে চলেছে। তবে লকডাউন ঘিরে কিন্তু মানুষের একটু মানে ভিতরে যেই ব্যাপারটা থাকে, একটা ভীতি, সেই ভীতি কিন্তু আমরা দেখেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের একটি গাড়ি এসেছে, সেই গাড়ির মধ্যে ফোর্স নিয়ে কিন্তু তারা টহল দিচ্ছে, কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয় কিনা সেই ব্যাপারটি কিন্তু নজর রেখেছে। এবং আপনারা যদি দেখেন বুঝতে পারবেন, এখানে আপনারা জানেন যে আবদুল্লাহপুর প্রবেশদ্বার রাজধানীর, এখানে তিনটি বিভাগের মানুষ কিন্তু এই পথ ধরেই প্রবেশ করে রাজধানীতে, সেই কারণে এটি একটি জনবহুল এলাকা এবং এই জায়গাটি কিন্তু অন্যান্য পয়েন্টে থেকে বেশ ব্যতিক্রম। এবং আমরা দেখেছিলাম পাঁচই আগস্টের যে ছাত্র জনতার যেই ছত্রিশ দিনের লড়াই, সে লড়াইয়ের কিন্তু অগ্রণী অগ্রগামী ভূমিকা পালন করেছে এই আবদুল্লাহপুরের প্রবেশদ্বার। আমরা সেদিন দেখেছিলাম সেনাবাহিনীর এবং পুলিশ প্রশাসনের ব্যারিকেড ভেঙে কিন্তু শেখ হাসিনাকে পতন করিয়েছিল এই ছাত্ররাই। এবং সেই কারণে বলতে হয় এই টার্নিং পয়েন্টটা কিন্তু বলতেই হয় এবং সেই কারণে কিন্তু এই জায়গাটা নিরাপত্তার অন্যরকম বলাই রাখা হয়েছে। এবং আপনারা জানেন যে ফ্লাইওভারটি হওয়ার কারণে কিন্তু তুরাগ যে নদীটা, সেই নদী কিন্তু এখন আর পাড়ি দিতে হয় না, উপর দিয়েই পাড়ি দিতে হয়, সেই কারণে উপরে কিন্তু চেকপোস্ট রয়েছে এমনটা আমরা শুনেছি। এবং আপনারা যদি দেখেন বুঝতে পারবেন পুলিশ কিন্তু টহল দিচ্ছে। কিছুক্ষণ আগে আমার সহকর্মী মফিজুল ইসলাম বললেন যে এখানে কিন্তু দুই থেকে তিন গাড়ি সেনাবাহিনী কিছুক্ষণ আগেই টহল দিল এবং এভাবেই কিন্তু চলছে আজকে টহল এবং তাদের যে কার্যক্রমগুলো এই লকডাউনকে ঘিরে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা যদি দেখেন বুঝতে পারবেন এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও কিন্তু এখানে হাজির হয়েছে। পলওয়েল মার্কেটের সামনে তারা অবস্থান করছে, কোনোভাবে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা ককটেল বিস্ফোরণ বা গাড়ি ঘোড়া পোড়ানোর ব্যাপারটা কিন্তু তারা দাবি করেছে যে তারা এইরকম ঘটাচ্ছে। তবে এখনো পর্যন্ত কিন্তু এই ধরনের কোনো ঘটনা আমরা এই রাজধানীর প্রবেশদ্বার আবদুল্লাহপুরে দেখিনি। তবে আমরা গতকালকের তুলনায় কিন্তু আজকের পরিস্থিতি একটু ভালো মনে হচ্ছে, যেহেতু আর কিছু কিছু ঘন্টা পরেই কিন্তু সেই তেরোই নভেম্বর অর্থাৎ আওয়ামী লীগের এই সরকার পতনের, অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের পরে সবচেয়ে বড় একটি কর্মসূচি হতে চলেছে, এমনটাই কিন্তু প্রতিটা মানুষ মনে করছে। এবং জনমনে কিন্তু বেশ ভীতি কাজ করছে যে কি হতে পারে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা বিভিন্নভাবে কিন্তু ফেসবুকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়েছে আগামীকালকে তাদের অস্তিত্ব লড়াই, অস্তিত্ব রক্ষার লড়াই, সেই লড়াই তারা সর্বাত্মকভাবে মাঠে থাকবে, এমনটাই কিন্তু আসলে বলছে। এবং আমরা দেখেছি যে আওয়ামী লীগের যে ভেরিফাইড পেজটি রয়েছে সেই ভেরিফাইড পেজ থেকেও কিন্তু বড় বড় নেতাকর্মীরা এমনটি বলেছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি দেখতে পারবেন এখানে কোনো প্রকার কোনো জ্যাম বা কোনো প্রকার যাতে মানুষের ভিড় না জমে সেই কারণে কিন্তু তারা এখান থেকে সরিয়ে দিচ্ছে, এমনটাই লক্ষ্য করতে পারছে। এবং আপনারা জানেন যে আবদুল্লাপুর প্রবেশদ্বার এবং এটি টার্নিং পয়েন্ট, সেই জায়গায় বিভিন্ন এখানে কলকারখানা থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালত তো রয়েছে। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি বিশেষ করে বাসের যেই টার্মিনালটা, অর্থাৎ বাসের যেই টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টার ঘিরেও কিন্তু আজ প্রচুর মানুষ রাজধানীতে এসেছে। এবং আমরা দেখেছি যে আগামীকালকের ঘটনাকে কেন্দ্র করে অনেকে কিন্তু গ্রামের বাড়িতেও চলে যাচ্ছে, এমনটা কিন্তু আমরা দেখেছি। আমি একটু এই ব্যাপারে জানতে চাই মফিজ ভাইয়ের কাছে, আপনি আপনি কি দেখেছেন এই ব্যাপারটা একটু বলবেন?
আসলে আমি আজকে বিকালে যেখানে বাইরে হয়েছিলাম তখন দেখছি যে রাস্তাঘাট প্রায় ফাঁকা ছিল। তারপরে আস্তে আস্তে এখন রাতে বের হলাম, বের হওয়ার পরে দেখলাম যে মোটামুটি মানুষের ভিড় আছে। তবে আপনি হয়তো খবর পেয়েছেন যে ধোলাইখালে কিন্তু একটি বাসে আগুন দেওয়া হয়েছে ঠিক সন্ধ্যার পরে। সে জায়গা থেকে রাজধানীর যে অপর প্রান্ত একেবারে আবদুল্লাপুর প্রবেশদ্বার, এখানে কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি। তবে মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। আমরা কথা বলেছি, তারা জানিয়েছে যে আসলে যে এক সময় আমরা দেখেছি যে বিভিন্ন আন্দোলনে বিভিন্ন কর্মসূচির মধ্যে বাসে আগুন দিয়ে দেওয়া বা বাস ভাঙচুর করা, এইসব ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীরাও। সেখান থেকে তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে যে যে কোনো সময় হয়তো কোনো সমস্যা হতে পারে।
আগামীকাল কি হতে পারে ব্যাপারটা এমনই নাকি?
হ্যাঁ, সেটা ঘিরে মানুষের মধ্যে আতঙ্ক কাজ করছে। তারপরেও মানুষ তাদের চলাচল স্বাভাবিক রেখেছে, এতটুকুই আমরা এত এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি।
আমি আমরা একটু ব্যাপারটা অ্যাড করতে চাই। সকাল আমরা কিন্তু দেখেছি যে একটি প্রাইভেট অর্থাৎ একটি হাইয়েস্ট যেই গাড়িগুলো থাকে সেই গাড়িতে কিন্তু সকালবেলায় উত্তরা থেকে একটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু আসলে পত্রপত্রিকায় উঠে এসেছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপারটি কিন্তু এসেছিল যে সকালে দুর্বৃত্তরা একটি মাইক্রোতে অর্থাৎ হাইয়েস্ট মাইক্রোতে আগুন দিয়েছে, এমনটাই কিন্তু আসলে উঠেছিল। তবে সকালের পর থেকে কিন্তু এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিকই মনে হচ্ছে। এবং আপনারা দেখবেন যে পুলিশের যে গাড়িগুলো রয়েছে সে পুলিশের গাড়িগুলো কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন সময় টহল দিচ্ছে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যেহেতু আওয়ামীলীগের লকডাউন এবং গত পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের বড় সড় কোনো আন্দোলন বা বড় সড় কোনো কর্মসূচি বা মাঠে নামার ব্যাপারটা কিন্তু আমরা দেখিনি। তবে বিভিন্ন মাঠ পর্যায় থেকে আসলে খবর এসেছে যে আগামীকালকে হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা রাজধানী লকডাউন করবে। তবে পুলিশ প্রশাসন সর্বাত্মকভাবে তারা প্রস্তুতি নিয়েছে যাতে কোনোভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানী লকডাউন করতে না পারে, সেই ব্যাপারে কিন্তু তারা বেশ কড়া আসলে নির্দেশনা দিয়েছে পুলিশ প্রশাসনের মধ্যে এবং সরকার পক্ষ থেকে কিন্তু এমনটাই জানানো হয়েছে। এবং আপনারা জানেন যে আমরা প্রধান উপদেষ্টা আগামীকালকে জাতির উদ্দেশ্যে উদ্দেশ্যে ভাষণ দিবে, এমনটাই কিন্তু আমরা শুনেছি। হয়তো আগামীকালকে কোনো একটি বার্তা আসছে, যেহেতু এই আওয়ামী লীগের তেরো তারিখের লকডাউন ঘিরে এত জল্পনা কল্পনা এবং সেই দিনেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, নিশ্চয়ই ব্যাপারটি একটু অন্যদিকে যেতে পারে। এবং আমরা যতটুকু শুনেছি কোনোভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটার জন্য কিন্তু বিএনপি ইতিমধ্যে মাঠে নেমেছে এবং বিএনপির অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু মোড়ে মোড়ে জায়গায় জায়গায় কড়া অবস্থান নিয়েছে যাতে কোনোভাবেই আওয়ামী লীগের কোনো প্রকার নেতাকর্মীরা আজ এই লকডাউন ঘিরে যাতে তারা বড় সড়ো কোনো কর্মসূচি বা তারা মাঠেই যেন নাম না নামতে পারে, এ ব্যাপারটা কিন্তু নজর দিয়েছে। শুধু বিএনপি কিন্তু মাঠে নেমেছে ব্যাপারটা তা নয়, জামায়াতের নেতাকর্মীরা এবং চরমোনাইর নেতাকর্মীরাও কিন্তু তা আওয়ামী লীগের এই যে কর্মসূচি সেই কর্মসূচি প্রতিহত করতে মাঠে থাকবেন এমনটাই কিন্তু তারা ঘোষণা করেছে। এবং ইতিমধ্যে রাত থেকে দেখতে পাচ্ছে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে, ছুটে এসে কিন্তু তারা এখানে অবস্থান করছে, এমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখবেন আমাদের লাইভটি আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করবেন এবং আপনারা শেয়ার করতে ভুলবেন এবং আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। আপনারা যেখান থেকে দেখছেন না কেন সেই জায়গার পরিস্থিতিকে এবং সেই জায়গায় আসলে লকডাউন ঘিরে কি পরিস্থিতি বিরাজ করছে বা কি হতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্যগুলো। এবং আমরা যেহেতু আবদুল্লাপুর আছি, আবদুল্লাপুর সবসময় কিন্তু একটি জনবহুল এলাকা হওয়ার কারণে সবসময় জ্যাম বা ভিড় আমরা লক্ষ্য করতে পারি। তবে আজকে সেই তুলনায় একটু ভিড় বা জ্যাম কম দেখেছি, তবে যান চলাচল স্বাভাবিকই আছে। অন্যান্য দিন আমরা দেখি যে ঠেলে কিন্তু বাসে উঠতে হয়, তবে আজকে মানুষেরা কিন্তু খুব রিল্যাক্সে বাসে উঠছে এবং তাদের গন্তব্যস্থলে ফিরে যাচ্ছে। এবং আগামীকালকের এই কর্মসূচি ঘিরে কিন্তু আমার সহকর্মী যেহেতু বলল কিছুক্ষণ আগে যে তিনি দুপুরে এবং বিকেলের পরিস্থিতি দেখেছিল ঢাকার, সেই কারণে প্রতিটা আন্দোলন সংগ্রামে লকডাউন অবরোধে বাস এবং অন্যান্য যে পরিবহন আছে সেগুলো কিন্তু ভাঙাচোরা হয় বা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। সেই অবস্থা থেকে আসলে বিবেচনা করে কিন্তু মানুষের মধ্যে একটা ভয় বা আকাঙ্ক্ষা থাকে বা একটি শঙ্কা থাকে, সেই কারণে কিন্তু তারা খুব একটা সড়কে নেমে আসে না। এবং সেটারই ধারাবাহিকতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে যে আজকে যে প্রচুর মানুষ সড়কে নেমে এসেছে ব্যাপারটা কিন্তু তা নয়। বারোটার পরে কিন্তু আসলে বুঝতে পারবো যে আগামীকাল কর্মসূচি কি হতে চলেছে বা কি ঘটতে চলেছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। এবং আপনারা জানেন আগামীকালকে প্রধান উপদেষ্টা তার ভাষণ দিবেন, সেই ভাষণ ঘিরেও কিন্তু প্রতিটা মানুষের মধ্যে একটা জল্পনা কল্পনা কাজ করছে যে আগামীকালকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে কী ভাষণ দিতে চলেছে। এবং এখন আমরা পরিস্থিতি স্বাভাবিক লক্ষ্য করতে পারছি, তবে আমরা বুঝতে পারবো আগামীকালকে আসলে কি ঘটতে চলেছে। এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের ভিতরে কি মনে হচ্ছে যে আগামীকালে কি হতে পারে। আমরা একটু সামনে যে দেখাই আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর প্রবেশদ্বার আবদুল্লাহপুর, যেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি আজকের এই পরিস্থিতি সম্পর্কে জানানোর জন্য। যেহেতু দীর্ঘদিন পরে আওয়ামী লীগের কর্মসূচি, লকডাউন কর্মসূচি, এবং আমরা দেখেছিলাম যে তারা কিন্তু পাঁচই আগস্টের পর কয়েকটি কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি কিন্তু পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে বলা চলে। কারণ তারা কিন্তু তেমন কোনো নজিরবিহীন কোনো কিছু দেখাতে পারেনি এবং সেটা ঘিরেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীর আশা বুনছে হয়তো এই তেরো তারিখে লকডাউন ঘিরে কিছু একটা হতে পারে। তবে এখনও পর্যন্ত তেমন কোনো আসলে ব্যাপার কিন্তু আমরা রাজধানীর বুকে দেখিনি। দু একটি তাদের এই কর্মসূচি ঘিরে কিন্তু দু একটি যানবাহনে আসলে আগুন দেওয়ার ব্যাপারটি আমরা উঠে এসেছে এবং অনেকে বলছে যে বিএনপি এই নেতাকর্মীরা এবং অন্যান্য যে রাজনৈতিক নেতাকর্মীরা আছে তারা কিন্তু দাবি করেছে যে এটি আওয়ামী লীগের নেতাকর্মীরা ঘটিয়েছে, এমনটাই কিন্তু আসলে বলছে এবং এমনটাই কিন্তু আসলে আমরা শুনছি। সব মিলিয়ে আগামীকালকের কর্মসূচি ঘিরে রাজধানীর অবস্থা আমরা আগামীকালকে বুঝতে পারবো। যেহেতু এখন যান চলাচল স্বাভাবিক, তবে অন্যান্য দিনের তুলনায় একটু কম মনে হয়েছে, যেহেতু আমরা দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু আগামীকালকের পরিস্থিতি ঘিরে বাড়ি চলে যাচ্ছে। যেহেতু আসলে এই লকডাউন লকডাউন নিয়ে কিন্তু আসলে প্রতিটা মানুষের ভিতরে একটি ভয় কাজ করছে যে আগামীকাল হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নেমে কিছু একটা করবে, এমনটাই বলছে। এবং আওয়ামী লীগের নেতা বিভিন্ন পর্যায়ে বড় বড় নেতাকর্মীরাও কিন্তু ঘোষণা দিয়েছে যেহেতু তাদের অস্তিত্ব লড়াইয়ের এই লকডাউন, সেই কারণে সেই ভীতি কিন্তু আমরা দেখেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের একটি গাড়ি এসেছে, সেই গাড়ির মধ্যে ফোর্স নিয়ে কিন্তু তারা টহল দিচ্ছে, কোনো প্রকার কোনো অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয় কিনা সেই ব্যাপারটি কিন্তু নজর রেখেছে। এবং আপনারা যদি দেখেন বুঝতে পারবেন এখানে আপনারা জানেন যে আবদুল্লাহপুর প্রবেশদ্বার রাজধানীর, এখানে তিনটি বিভাগের মানুষ কিন্তু এই পথ ধরেই প্রবেশ করে রাজধানীতে, সেই কারণে এটি একটি জনবহুল এলাকা এবং এই জায়গাটি কিন্তু অন্যান্য পয়েন্টে থেকে বেশ ব্যতিক্রম। এবং আমরা দেখেছিলাম পাঁচই আগস্টের যে ছাত্র জনতার যেই ছত্রিশ দিনের লড়াই, সে লড়াইয়ের কিন্তু অগ্রণী অগ্রগামী ভূমিকা পালন করেছে এই আবদুল্লাহপুরের প্রবেশদ্বার। আমরা সেদিন দেখেছিলাম সেনাবাহিনীর এবং পুলিশ প্রশাসনের ব্যারিকেড ভেঙে কিন্তু শেখ হাসিনাকে পতন করিয়েছিল এই ছাত্ররাই। এবং সেই কারণে বলতে হয় এই টার্নিং পয়েন্টটা কিন্তু বলতেই হয় এবং সেই কারণে কিন্তু এই জায়গাটা নিরাপত্তার অন্যরকম বলাই রাখা হয়েছে। এবং আপনারা জানেন যে ফ্লাইওভারটি হওয়ার কারণে কিন্তু তুরাগ যে নদীটা, সেই নদী কিন্তু এখন আর পাড়ি দিতে হয় না, উপর দিয়েই পাড়ি দিতে হয়। সেই কারণে উপরে কিন্তু চেকপোস্ট রয়েছে, এমনটা আমরা শুনেছি। এবং আপনারা যদি দেখেন বুঝতে পারবেন পুলিশ কিন্তু টহল দিচ্ছে। কিছুক্ষণ আগে আমার সহকর্মী মফিজুল ইসলাম বললেন যে এখানে কিন্তু দুই থেকে তিন গাড়ি সেনাবাহিনী কিছুক্ষণ আগেই টহল দিল এবং এভাবেই কিন্তু চলছে আজকে টহল যে কার্যক্রমগুলো এই লকডাউনকে ঘিরে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং কিন্তু এখানে হাজির হয়েছে পলওয়েল মার্কেটের সামনে তারা অবস্থান সামনে তারা অবস্থান করছে, কোনোভাবে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা ককটেল বিস্ফোরণ তো আর কিছু কিছু ঘন্টা পরেই কিন্তু সেই তেরোই নভেম্বর।